কলিযুগের অন্ধকার কি সত্যিই বাড়ছে, নাকি আমরা নিজেরাই সেই অন্ধকার ডেকে আনছি আমাদের লোভ, রাগ, প্রতারণা আর গোপন পাপ দিয়ে? মানুষ ভাবে দেবী দূরে আছেন, কিন্তু সত্যি হল দেবীরা দূরে যান না। তারা চুপচাপ দেখেন কার মন কোন দিকে যাচ্ছে। সেদিন রাত 12টা 3 মিনিটে পুরো গ্রামের কুকুর হঠাৎ একসাথে চিৎকার করল। বাতাস থেমে গেল আর আকাশে দেখা দিল এক অদ্ভুত লাল আভা। কে যেন হাঁটছিল শ্মশানের দিক থেকে। কেউ দেখতে পায়নি মুখ, কিন্তু সবাই অনুভব করল এক শক্তি নেমে এসেছে। কারো জীবনে আশীর্বাদ হয়ে, কারো জীবনে শিক্ষা হয়ে, আর কারো জীবনে অভিশাপ হয়ে। আজকের গল্পটা শুধু কালীপূজা বা অলৌকিকতার নয়, এটা সেই প্রশ্নের সন্ধান, কলিযুগে মা কালী আসলে কাদের পাশে দাঁড়ান, কারা তার আশীর্বাদ পায় আর কারা তার ক্রোধ ডেকে আনে। এই গল্পে লুকিয়ে আছে তিন মানুষের ভাগ্য, তিনটি পরীক্ষা আর এক দেবীর বিচার, যা শেষ পর্যন্ত তোমাকে ভাবতে বাধ্য করবে, তুমি আশীর্বাদের যোগ্য নাকি সতর্কবার্তার। কলিযুগের শেষ দিকের পৃথিবী, মানুষ যেন নিজের ছায়াকেও বিশ্বাস করতে পারে না। চারদিকে শুধু স্বার্থ, মিথ্যে, প্রতারণা, ভণ্ডামি। সত্য কথা বললেই মানুষের শত্রু বেড়ে যায়, আর মিথ্যে বললে তালি পড়ে। ঠিক এই সময়ে ভারতের এক কোণায় আছে একটা ছোট গ্রাম, নাম শ্মশানপুর। গ্রামের নাম শুনেই বোঝা যায় এখানে রাত মানেই ভয়, আর অন্ধকার মানেই ইতিহাসের মতো পুরনো এক রহস্য। শ্মশানপুরে চোর সুখে নেই, যেন একটা অদৃশ্য অভিশাপ ঘিরে রেখেছে সবাইকে। কারো ঘরে টাকা আসে না, কারো ঘর ভেঙে যায়, কারো সন্তান অসুখে ভোগে, কারো প্রেম ভেঙে নুনের মতো ঝেড়ে যায়। মানুষ সব দোষ দেয় ভাগ্যকে, কিন্তু কেউ জানে না এই গ্রামের কপালে সত্যি অসুরের ছায়া আছে। খুব পুরনো বইয়ে উল্লেখ আছে, এই গ্রামের পাশের শ্মশানেই একসময় মা কালী তপস্যা করেছিলেন মানবজাতির রক্ষা করতে। সেই শক্তির কিছু অংশ এখনও এখানে আছে, কিন্তু সেই শক্তির ওপরে দাঁড়িয়ে আছে এক অন্ধকার শক্তি, যার উদ্দেশ্য মানুষকে মন থেকে দুর্বল ও পথভ্রষ্ট করে ফেলা। এই গ্রামের মাঝখানে থাকে অর্জুন, 21 বছরের এক ছেলে। ছোটবেলায় বাবা মারা যাচ্ছে, মা দিনরাত অসুস্থ, সংসারে একটা শুকনা হাসিও নেই। প্রতিদিন কাজ খুঁজতে বেরোয়, কিন্তু ভাগ্য যেন তাকে নিয়ে ঠাট্টা করে। কেউ বলে দক্ষতা নেই, কেউ বলে জ্যোতিষ মন্দ, কেউ বলে চেষ্টা কম। অথচ অর্জুন জানে সে চেষ্টা করছে, কিন্তু পৃথিবী তাকে বুঝতে চাইছে না। সে ভাঙছে, অথচ ভাঙার শব্দ কেউ শুনছে না।
রাতগুলো তার কাছে সবচেয়ে বেশি যন্ত্রণার। চারদিকে নিস্তব্ধতা, কিন্তু মনের ভেতর হাজারটা চিৎকার। কিন্তু আজকের রাতটা অন্যরকম। মনে হলো কেউ যেন ভিতর থেকে ডাকছে। খুব গভীর কালো একটা অনুভূতি বুকের ভেতর ঢুকছে। সে বিছানায় শুয়ে থাকতে পারল না। রাত 2টো নাগাদ বাড়ি থেকে বেরিয়ে পড়ল। বাইরে কালো কুয়াশা, ঠান্ডা হাওয়া, শেয়ালের ডাক, সব মিলিয়ে এক অদ্ভুত ভয়ের পরিবেশ। কিন্তু অর্জুন থামল না। সে হাঁটতে হাঁটতে পৌঁছাল গ্রামের পুরনো শ্মশানের সামনে। এ জায়গা নাকি গভীর রাতে অদ্ভুত আলো দেখা যায়, কখনো ধূপের গন্ধ, কখনো যুদ্ধের মতো তীব্র শব্দ। গ্রামবাসীরা বলে, মা কালী এখানে এখনও উপস্থিত, কিন্তু তিনি প্রকাশ হন শুধু সাহসীদের সামনে, ভীরুরা শুধু ভয়ই পায়। অর্জুন দাঁড়িয়ে দেখল চারদিকে অন্ধকার, শুকনা পাতা পড়ে আছে, বাতাস একদম থেমে গেছে। সেই থেমে থাকা বাতাসও তাকে ভয় দেখাতে পারল না। তার চোখে শুধু ব্যথা, বুকে শুধু প্রশ্ন, মা, তুমি সত্যি আছো? থাকলে আমাকে বাঁচাও, আমার পথটা দেখাও। হঠাৎ করে শ্মশানের দক্ষিণ দিকে আগুনের মতো একটা লাল আলো জ্বলে উঠল, যেন আকাশের ভেতর কেউ আগুনের রেখা টেনে দিল। অর্জুন ভয় পেয়ে দুকদম পিছিয়ে গেল, কিন্তু পরের মুহূর্তেই বাতাস চিরে এক তীক্ষ্ণ শব্দ শোনা গেল। মনে হলো হাজার সৈন্য একসঙ্গে যুদ্ধের মন্ত্র পড়ছে। শ্মশানের ভেতর থেকে ধোঁয়া উঠতে লাগল, কিন্তু সেই ধোঁয়ার রং ছিল লাল। অর্জুনের শরীর কেঁপে উঠল, কিন্তু সে পালাল না। সে দাঁড়িয়ে রইল সেই আলোর দিকে তাকিয়ে। ধীরে ধীরে সেই আলো শক্তিশালী হতে লাগল, আর মুহূর্তের মধ্যে সেই আলোর ভেতর থেকে একটা বিশাল শক্তির তরঙ্গ বেরিয়ে এলো, যেন পৃথিবী কেঁপে উঠল। অর্জুন দেখতে পেল একটা অদৃশ্য ছায়া ধীরে ধীরে আকার নিচ্ছে। প্রথমে মুখ, তারপর হাত, তারপর পুরো দেহ। অর্জুনের চোখ ছলছল করে উঠল। সে বুঝতে পারল এটা কোনো সাধারণ ছায়া নয়, এটা মা কালী। চোখে জ্বলন্ত অগ্নিশিখা, কপালে লাল বীজমন্ত্রের আলো, গলায় খুলি, হাতে তলোয়ার, জিহ্বা বেরিয়ে আছে, কিন্তু তার মুখে কোনো রাগ নেই, অসীম মায়ার ছাপ। একই সঙ্গে ভয়, শক্তি, শান্তি সব একসঙ্গে। অর্জুন হাঁটু গেড়ে বসে পড়ল। তার চোখে জল চলে এলো। সে কাঁদতে কাঁদতে বলল, মা, আমি পারছি না, আমি হারিয়ে গেছি, আমার জীবনটা ভেঙে গেছে। আমি কি সত্যি এত দুর্বল? তুমি যদি থাকো, আমাকে পথ দেখাও। মা কালী ধীরে ধীরে এগিয়ে এলেন। তার চারপাশে আগুনের মতো শক্তি ঘুরছিল, কিন্তু তার কণ্ঠস্বর ছিল শান্ত, গভীর, শক্তিশালী। তিনি বললেন, সন্তান, কলিযুগ অন্ধকারে ভরা। এখানে সত্য মানুষকে কষ্ট দেয়, মিথ্যে মানুষকে পুরস্কার দেয়। কিন্তু যে সত্যের পথে হাঁটতে চায়, তার পাশে আমিই থাকি। তোর মন ভেঙে গেছে, এটা দুর্বলতা নয়। যা ভাঙে তাই নতুন করে তৈরি হতে পারে।
অর্জুন মাথা নিচু করে কাঁদতে থাকল, মা, আমাকে শক্তি দাও, আমি আর ভয় পেতে চাই না। মা কালী তার ডান হাত তুললেন। তার হাতের ওপর কালো আগুন জ্বলে উঠল। সেই আগুনের আলো অর্জুনের মুখে পড়তেই সে অনুভব করল কিছু একটা তার ভেতর বদলে যাচ্ছে, যেন বুকের ভেতর জমে থাকা সব ভয় হাওয়ার মতো উড়ে গেল। শরীর হালকা হয়ে গেল, চোখে একটা অন্যরকম শক্তি জেগে উঠল। মা বললেন, তোর হৃদয় দুর্বল ছিল না, তুই শুধু পৃথিবীর মিথ্যে মুখোশ দেখে ক্লান্ত হয়ে পড়েছিলি। আজ থেকে তুই আর সাধারণ নয়। আজ থেকে তোর ভেতর আমার শক্তি থাকবে। তুই সত্যের জন্য লড়বি, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াবি। তুই যতই কষ্ট পাও, তুই পড়ে যাবি না, কারণ তুই আমার সন্তান। অর্জুন মাথা তুলল, তার চোখে ঝড়ের মতো তেজ। সে অনুভব করল হৃদয়ের ভেতর থেকে এক অদৃশ্য শক্তি বেরিয়ে উঠছে। মা কালী তার মাথায় আশীর্বাদ দিলেন। শক্তির এক বিশাল তরঙ্গ অর্জুনের দেহ ভেদ করে গেল। মুহূর্তের মধ্যে সব অন্ধকার হয়ে গেল। অর্জুন জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। পরের দিন সকালে গ্রামবাসীরা তাকে শ্মশানের সামনে পড়ে থাকতে দেখে স্তব্ধ হয়ে গেল। তার মুখ উজ্জ্বল, তার দেহে এক অদ্ভুত শক্তির ছাপ, চোখে তীব্র আলো। সবাই বুঝে গেল অর্জুন আর আগের মতো নেই, সে বদলে গেছে। সে শুধু শক্তিশালী হয়নি, তার ভেতর এখন আছে দেবীর আশীর্বাদ, দেবীর দায়িত্ব, দেবীর শক্তি। কিন্তু এটাই গল্পের শুরু মাত্র। এই আশীর্বাদের সঙ্গে শুরু হবে অন্ধকার শক্তির রাগ। অর্জুনের সামনে আসবে এক শত্রু, যে বহু যুগ ধরে দেবীর শক্তিকে থামাতে চাইছে। শ্মশানপুরের ওপর নামবে এক কালো অশুভ ছায়া, আর মা কালীর আশীর্বাদ নিয়ে অর্জুন দাঁড়াবে সত্য পথের যোদ্ধা হয়ে। এক লড়াই শুরু, যার শেষে ঠিক হবে কে পাবে দেবীর আশীর্বাদ আর কে হারাবে সব। এ শুধু শুরু, সামনে আরও গভীর রহস্য, আরও ভয়াবহ অন্ধকার, আরও তীব্র শক্তি অপেক্ষা করছে। যে অন্ধকারের সামনে দাঁড়ায়, আলো তার কাছেই আসে। ভয়ের উত্তর ভয় নেই, ভয়ের উত্তর সাহস। ভেঙে পড়া মানে শেষ নয়, এটা নতুন শক্তি পাওয়ার শুরু। মিথ্যে মানুষকে সময় মতো সুবিধে দেয়, কিন্তু সত্য মানুষকে চিরকালের আশীর্বাদ দেয়। যে মানুষ অন্যায়ের সামনে নীরব থাকে, সে নিজেকে নিজের চোখে ছোট করে ফেলে। মা কালীর আশীর্বাদ তাদের ভাগ্যে লেখা যারা পতনকে ভয় পায় না। সময় তোমাকে হারাতে পারে, কিন্তু তোমার ইচ্ছা শক্তি যদি জীবিত থাকে, তুমি আবার দাঁড়িয়ে যাবে। অর্জুন যেদিন সকালে শ্মশানের সামনে অচেতন অবস্থায় পাওয়া গেল, গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল হাজারটা কথা। কেউ বলল অশরীরী ছুঁয়েছে, কেউ বলল পাগল হয়ে গেছে, কেউ আবার ফিসফিস করে বলল মা কালী তাকে বেছে নিয়েছেন। কিন্তু অর্জুনের চোখের ভেতরের আগুন দেখে সবাই বুঝল এই ছেলেকে আর কোনোদিন ভাঙা যাবে না, যেন তার শরীরের ভেতর অন্য কারো শক্তি বাস করছে। অর্জুনের মা প্রথমে ভয় পেয়ে গেলেন, তার ছেলের চোখে এত তেজ আগে কখনো দেখেননি। রাতে জ্বর এলো, আবার চলে গেল।
কখনো ঘুমিয়ে কাঁপতে লাগল, যেন কোনো অদৃশ্য শক্তির সঙ্গে লড়াই করছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ব্যাপার, তার শরীরের আশেপাশে একটা কালো আলো দেখা যেত। খুব হালকা, কিন্তু অনুভব করা যেত, যেন কোনো দেবী শক্তি তাকে পাহারা দিচ্ছে। অর্জুন নিজেও জানত না এই শক্তি ঠিক কী, কিন্তু শুধু একটা কথাই মাথায় ঘুরে বেড়াত, মা কালী তাকে কোনো উদ্দেশ্যে পাঠিয়েছেন। সন্ধ্যা হলেই অর্জুনের ভেতর একটা অদ্ভুত টান অনুভূত হতো, যেন কেউ তাকে ডাকছে। বাড়ির বাইরে বাতাস ভারী হয়ে যেত, দূর থেকে কোনো অশুভ শক্তি নিঃশ্বাস ফেলছে এমন অনুভূতি হতো। গ্রামের লোকেরা রাত নামলেই বাড়ির দরজা বন্ধ করে রাখে, কারণ চারদিকে অদ্ভুত আওয়াজ শোনা যায়। কখনো রড টেনে নেওয়ার মতো শব্দ, কখনো হাহাকার, কখনো মানুষের মতো চিৎকার। কিন্তু অর্জুন এসব শব্দে ভয় পেত না, বরং তার মনে হতো অন্ধকার তাকে পরীক্ষা করছে। এক রাতে হঠাৎ গ্রামের আকাশ কালো হয়ে গেল, বাতাস বন্ধ, কুকুরগুলো কান্নার মতো শব্দ করছে। অর্জুনের বুকে হঠাৎ করে একটা ব্যথা উঠল, মাথার ভেতর ধ্বনি, মা কালী বলছেন, সামনে আসছে অশুভের প্রথম আক্রমণ, সাবধান সন্তান। অর্জুন তৎক্ষণাৎ দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। চারদিকে কুয়াশা, এতটাই ঘন যে নিজের হাতও দেখা যায় না। সেই কুয়াশার ভেতর থেকে বেরিয়ে এলো এক অদৃশ্য শক্তির ঠান্ডা স্পর্শ, যেন কেউ তার কানের কাছে নিঃশ্বাস ফেলল। অর্জুন বুঝল, এটা কোনো মানুষ নয়। এই গ্রামে বহু বছর ধরে একটা কালো ছায়া ঘুরে বেড়ায়, নাম চাঁদ রাক্ষস। লোকেরা বলে সে একসময় তান্ত্রিক ছিল, শক্তির লোভে নিজের আত্মা হারিয়েছে। সেই তান্ত্রিক এখন অশুভরূপে ফিরে আসে অন্ধকারে মানুষের শক্তি চুরি করতে। আজ রাতে সেই ছায়া অর্জুনের সামনে দাঁড়াতে এসেছে। ঘন কুয়াশার ভেতর হঠাৎ দুটো চোখ জ্বলে উঠল। চোখ দুটো লাল নয়, সাদা নয়, পুরো কালো, যেন অন্ধকারের চোখ। সেই চোখের ভেতর এমন শূন্যতা যেন পুরো পৃথিবী গিলে খেতে পারে। অর্জুনের শরীর শিহরিয়ে উঠল, কিন্তু সে পিছিয়ে গেল না। সে অনুভব করল বুকের ভেতর মা কালীর স্পর্শ ফিরে এসেছে, আলোর মতো শক্তি তার হাতের ভেতর জমা হচ্ছে। তুই নতুন শক্তি পেয়েছিস, অশুভ ছায়া গলার ভেতর থেকে খসখসে শব্দে বলল, কিন্তু সেই শক্তি আমাকে দে, আমি বহু যুগ ধরে খুঁজছি। অর্জুন স্থির গলায় বলল, তুই কখনো পাবি না, এই শক্তি আমার নয়, মা কালীর দান। অশুভ ছায়া বিকট হাসি হেসে উঠল। সেই হাসি শুনে পুরো গ্রামের আলো কেঁপে উঠল। ছায়া বলল, তোর দেবী কি তোকে বাঁচাতে পারবে? প্রথমে তোর মন ভাঙব, তারপর শরীর, শেষে আত্মাও। কথা শেষ হতেই কুয়াশার ভেতর থেকে কালো হাত বের হয়ে অর্জুনের গলা চেপে ধরল। অর্জুন শ্বাস নিতে পারছে না, তার চোখ অন্ধকার হয়ে যেতে লাগল। কিন্তু ঠিক সেই মুহূর্তে তার মাথার ভেতর একটা শব্দ, ভয় পাবি না সন্তান, হাতে চোখ বন্ধ কর, আমার শক্তিকে ডাক। অর্জুনের হাত দুটো অদৃশ্য আগুনে জ্বলে উঠল। সে স্বতঃস্ফূর্তভাবে দুহাত আকাশের দিকে তুলল। মুহূর্তের মধ্যে তার চারপাশে অগ্নিশিখার মতো কালো আলো ঘুরতে লাগল। হঠাৎ বিস্ফোরণের মতো এক শক্তির ঢেউ বের হল। সেই ঢেউ ছায়াটিকে কয়েক মিটার দূরে ছুঁড়ে ফেলল। ছায়া ব্যথায় কাঁপতে লাগল। প্রথমবারের মতো তার চোখে ভয় দেখা গেল। সে বলল, না, এই শক্তি তো অন্ধকারের বিরুদ্ধে। তুই কি সত্যি দেবীর সন্তান?
অর্জুন এখন পুরো শক্তিতে দাঁড়িয়ে আছে। অন্ধকার কুয়াশা তার কাছে আর ভয় নয়। সে এগিয়ে এসে বলল, আমি সত্যের পথের যোদ্ধা। তোর মতো অশুভের সামনে আমি কখনো মাথা নত করব না। ছায়া আবার আক্রমণ করল। এবার সে বাতাসের মতো দ্রুত। তার শরীর মানুষ নয়, ধোঁয়া, বিষ আর ঘৃণার মিশ্রণ। সে অর্জুনের চারপাশে দ্রুত ঘুরতে লাগল। অর্জুনের শরীর কেটে যেতে লাগল, রক্ত বের হল, কিন্তু সে দাঁড়িয়ে রইল, কারণ প্রতিবার ব্যথা লাগলে তার মনে পড়ছে, মা কালী বলেছিলেন যে ব্যথা সহ্য করতে জানে সেই আমার আশীর্বাদ পাওয়ার যোগ্য। অর্জুন চোখ বন্ধ করল, ভিতরে সত্যিকে জাগিয়ে তুলল। তার দেহ থেকে আবার সেই আগুনের আলো বের হল, চারদিক আলোকিত হয়ে উঠল। ছায়া আগুনে পুড়তে লাগল। সে চিৎকার করে বলল, না, এই শক্তি কত পুরনো, এটা তো দেবীর রক্তের শক্তি। অশেষ যন্ত্রণায় ছায়া সংকুচিত হয়ে গেল আর শেষে বাতাসে মিলিয়ে গেল। পুরো গ্রাম আবার নীরব হয়ে গেল। কুয়াশা সলে গেল, বাতাস আবার প্রবাহিত হতে লাগল। অর্জুন হাঁপাতে লাগল, কিন্তু সে জিতেছে। অমূল্য যুদ্ধের পর সে বুঝল, এটা ছিল প্রথম আক্রমণ। অন্ধকার শক্তি বুঝে গেছে অর্জুন এখন তাদের সবচেয়ে বড় বাধা। এখন শুধু গ্রাম নয়, পুরো অঞ্চলে ছড়িয়ে থাকা অশুভ শক্তির নজর তার দিকে। বাড়ি ফিরে অর্জুনের মা তাকে দেখে বুঝতেই পারলেন তার ছেলে আর সাধারণ ছেলে নয়। তার চোখের ভেতর এক অদ্ভুত আলো, তার শরীরের চারপাশে হালকা কালো দীপ্তি। মা মনে মনে বললেন, মা কালী, তুমি আমার ছেলেকে রক্ষা করো। কিন্তু অর্জুন জানত রক্ষা পাওয়ার সময় শেষ। এখন শুরু হলো যুদ্ধ। এই যুদ্ধ শুধু অশুভের বিরুদ্ধে নয়, নিজের ভয়, নিজের অতীত, নিজের দুর্বলতার বিরুদ্ধে। সে বুঝল মা তাকে যোদ্ধা বানাচ্ছেন। আর এখনও বাকি আছে সত্যিকারের আগমন। মা কালীর সেই রূপ, যে রূপ শুধু পৃথিবীর সবচেয়ে সাহসীরাই দেখতে পারে। যে মানুষ ভিতরে শক্তিশালী, অন্ধকার তাকে ছুঁতেও পারে না। ভয় আসে যখন তুমি নিজেকে ছোট ভাবো, শক্তি আসে যখন তুমি নিজের সত্য চিনে ফেলো। দেবী কখনো যোদ্ধাকে একা ফেলে দেন না, পরীক্ষা দেন, তারপর শক্তি দেন। অশুভ প্রথমে তোমার মন আক্রমণ করে, মনকে বাঁচাতে পারলে সবকিছু বাঁচবে। জীবনের সবচেয়ে বড় যুদ্ধ বাইরের সঙ্গে নয়, ভিতরের দুর্বলতার সঙ্গে। যারা সত্য পথে হাঁটতে চায়, অন্ধকার সর্বদা তাদের থামাতে চায়, কিন্তু তারা কখনো থামে না। অর্জুন জানত, চাঁদ রাক্ষসের মতো শত্রু মরল না, শুধু ভয়ে সরে গেছে। এই যুদ্ধ শেষ নয়, বরং আজকের রাতটাই ছিল প্রথম পরীক্ষা। পরের ঝড় অনেক বড় হবে। তার মা তাকে দেখে যতই ভয় পান না কেন, অর্জুনের চোখে এমন এক শক্তি আছে যা তাকে আর সাধারণ মানুষের মাঝে রাখছে না। তার শরীরের চারদিকে কালো আলো এখন আরও স্পষ্ট, যেন কেউ তাকে ছুলে আগুনে পুড়ে যাবে। সেই রাতেই আবার গ্রামের আকাশ অদ্ভুত রঙে ঢেকে গেল। লাল, নীল, কালো, এই তিন রং যেন মিশে একটা ভয়ঙ্কর নকশা তৈরি করছে আকাশে। কেউ বাইরে বেরোতে সাহস পেল না। কুকুরগুলো আবার কাঁদতে লাগল। মনে হলো গ্রামের ওপর কোনো অদৃশ্য চাপ নেমে এসেছে। অর্জুন ঘর থেকে বেরোতেই দক্ষিণ দিকের হাওয়া যেন ছুরি হয়ে তাকে আঘাত করল।
সে বুঝল, এটা প্রকৃতির হাওয়া নয়, এটা কারো উপস্থিতির ইঙ্গিত। তার হাতে আবার কালো আগুন জ্বলে উঠল, কিন্তু এবার আগুন বেশি তীব্র, বেশি অস্থির, যেন তার নিজের শরীরেই জায়গা পাচ্ছে না। অর্জুন একটু টলেনি, সে সম্পূর্ণ প্রস্তুত। ঠিক তখন দূর থেকে আওয়াজ এলো। কাদা নয়, হাসি নয়, বরং এমন শব্দ যেন কেউ হাজার বছর ধরে ঘুমিয়েছিল আর এখন জেগে উঠছে। সেই শব্দ আসছে শ্মশানের দিক থেকে। অর্জুন দ্রুত দৌড়ে গেল। শ্মশানের পুরো মাঠ লাল আলোয় ভাসছে। বাতাস এত ভারী যে শ্বাস নেওয়াও কঠিন। কালো কুয়াশার ভেতর কেউ দাঁড়িয়ে আছে। না, কেউ নয়, চাঁদরাক্ষস ফিরে এসেছে, কিন্তু আর আগের মতো নয়। এবার সে মানুষের আকৃতি নয়, অর্ধেক ধোঁয়া, অর্ধেক আগুন, আর চোখ দুটো সম্পূর্ণ সাদা। মনে হলো অন্ধকারও তার ভয়ে পিছিয়ে যাবে। সে বলল, আজ তুই মরবি, দেবীর শক্তি আমার হবে। আমি বহু যুগ ধরে খুঁজেছি এই শক্তি। তোর শরীর আজ আমার পথ। অর্জুন শান্ত গলায় বলল, আমি মরার জন্য জন্মাইনি, তোমার মতো অন্ধকারে শেষ করার জন্যই আমার জন্ম। চাঁদরাক্ষস ক্রোধে গর্জে উঠল। মুহূর্তের মধ্যে সে আগুনের মতো অর্জুনের দিকে ছুটে এলো। অর্জুন শক্তি দিয়ে নিজেকে রক্ষা করার চেষ্টা করল, কিন্তু এবার শত্রু আগের চেয়ে অনেক শক্তিশালী। আঘাতের পর আঘাতে অর্জুন মাটিতে ছিটকে পড়ল। তার শরীর ফেটে গেল, রক্ত পড়তে লাগল। চাঁদ রাক্ষস হাসতে হাসতে বলল, তোর দেবী কোথায়? আজ তুই একা। অর্জুন কষ্টে উঠে দাঁড়াল। তার চোখে জল, ব্যথা, রাগ সবকিছু মিশে আছে। সে দুর্বল হয়ে পড়ছে। তার মনে হঠাৎ সন্দেহ এলো, সত্যিই কি মা তাকে ছেড়ে দিয়েছেন? হঠাৎ শ্মশানের ভেতর থেকে এমন এক শব্দ এলো যেন পৃথিবী ভেঙে পড়ছে। মাটির নিচ থেকে কালো আগুন উঠে আকাশ ছুঁয়ে ফেলল। বাতাস উল্টো দিকে বইতে লাগল। চারদিকে কম্পন। অর্জুন চোখ খুলে দেখল, শক্তির ঝড় তার চারদিকে ঘুরছে। সে বুঝল, মা তাকে ছাড়েননি, বরং তিনি অপেক্ষা করছিলেন অর্জুন নিজেই বুঝুক শক্তি ভেতর থেকেই আসে। কালো আগুনের মধ্য থেকে এক দেবীর স্বর ভেসে এলো, সন্তান, তোর হৃদয়েই তোর সবচেয়ে বড় অস্ত্র। দাঁড়া, উঠে দাঁড়া, তুই হেরে যাওয়ার জন্য সৃষ্টি হইনি। অর্জুনের শরীর আলোতে ভরে গেল। তার পুরনো ক্ষত সেরে উঠল, চোখে আগুন জ্বলতে লাগল। তার চারপাশে ছায়ার মতো কালো শক্তি ঘুরতে লাগল। এটাই ছিল দেবীর প্রকৃত আশীর্বাদ। চাঁদ রাক্ষস পিছিয়ে গেল। সে ভয় পেল, না, এই শক্তি তো দেবীর অগ্নি, এটা সহ্য করা যাবে না। অর্জুন আকাশের দিকে হাত তুলল। দুহাতে তীব্র আগুন জমা হতে লাগল। সে শক্ত গলায় বলল, তুই মানুষের ভয় খেয়ে বড় হয়েছিস, আর আমি দেবীর করুণা খেয়ে বড় হচ্ছি। তোর শক্তি সীমিত, আমার শক্তি অসীম। চাঁদরাক্ষস শেষ আক্রমণ করতে এলো। অর্জুন চোখ বন্ধ করে মা কালীর নাম নিল। তার দেহ থেকে এত শক্তি বের হল যে পুরো শ্মশান দিনের আলো হয়ে গেল। আগুনের আলো ছায়াটিকে ভেতর থেকে ছিঁড়ে ফেলতে লাগল।
চাঁদরাক্ষস চিৎকার করে বলল, না, আমাকে শেষ করতে পারবি না, আমি হাজার বছর বাঁচব। অর্জুন ধীরে বলল, মিথ্যে দিয়ে বাঁচা যায়, কিন্তু সত্যের সামনে টিকে থাকা যায় না। মুহূর্তেই আগুনের ঢেউ ছায়াটিকে ভস্ম করে দিল। তার ধোঁয়া আকাশে মিলিয়ে গেল। পৃথিবী শান্ত হয়ে গেল। বাতাস আবার প্রবাহিত হল। পাতার শব্দ ফিরল। কুকুরের কান্না চুপ হয়ে গেল। অন্ধকার শক্তি শেষ। শ্মশানের মাঝখান থেকে হঠাৎ অদ্ভুত আলো বের হল। সেই আলো রূপ নিল এক দেবীর। মা কালী স্বয়ং দাঁড়িয়ে আছেন, কিন্তু তার রূপ শান্ত, মায়াবতী, চোখে আলো, মুখে করুণা, শরীর থেকে বের হচ্ছে অসীম আশীর্বাদ। তিনি বললেন, সন্তান, তুই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিস। কলিযুগে অন্ধকার অনেক, কিন্তু যোদ্ধা খুব কম, যারা ভয় পায় না, যারা সত্যের পথে থাকে। আমি কেবল তাদেরই বেছে নিই। অর্জুন মাথা নিচু করে দাঁড়াল, তার চোখে পানি। সে বলল, মা, আমি কি এই যুদ্ধ শেষ করলাম? মা হাত রেখে বললেন, এটা শেষ নয়, এটাই শুরু। তোর জীবনে অনেক মানুষ আসবে যারা ভয় পায়, যারা পথ হারিয়েছে, যারা নিজের শক্তিতে বিশ্বাস হারিয়েছে। তাদের শক্তি দিস, তাদের উঠিয়ে দাঁড়াতে সাহায্য কর। তুই আর সাধারণ মানুষ নস, তুই সত্যের পথের যোদ্ধা। দেবীর আলো আকাশ ছুঁয়ে গেল, পুরো শ্মশান আলোয় ভরে গেল, আর ধীরে ধীরে দেবীর রূপ মিলিয়ে গেল। অর্জুন দাঁড়িয়ে রইল, তার চোখে নেই কোনো ভয়, শুধু আলো, শুধু দৃঢ়তা, শুধু দায়িত্ব। সে জানে এটা তার পথ, এটাই তার জীবন, এটাই তার ধর্ম। পরের দিন থেকে গ্রামের মানুষ দেখতে পেল শ্মশানপুর বদলে গেছে, অশুভ আর নেই, মানুষ শান্তিতে ঘুমায়। অর্জুনের চোখেও এখনও সেই আলো, সেই শক্তি ভাসে। সে গ্রামে কারো কষ্ট থাকলে সাহায্য করে, কাউকে একা থাকতে দেয় না। সে নিজের মতোই অন্য মানুষের অন্ধকার ভেদ করতে আলো জ্বালায়। এইভাবেই শেষ হল এক যোদ্ধার জন্ম, যে কলিযুগেও মায়ের শক্তিকে মানুষের মাঝে ছড়িয়ে দেবে। ১. যে মানুষ অন্ধকারকে সরাসরি দেখে, আলো তাকে বেছে নেয়। ২. দুর্বলতার মুখোমুখি হওয়াই সর্বশ্রেষ্ঠ সাহস। ৩. দেবী কখনো ছেড়ে যান না, কিন্তু তিনি অপেক্ষা করেন, তুমি নিজের শক্তি বুঝে ওঠো। ৪. মিথ্যে যতই শক্তিশালী হোক, সত্যের সামনে তা ছাই হয়ে যায়। ৫. ভয় প্রথমে তোমাকে মানসিকভাবে আক্রমণ করে, মনকে বাঁচাতে পারলে সব জিতবে। ৬. সত্যিকারের যোদ্ধা জন্মায় ভাঙন থেকে, হার থেকে নয়। ৭. যে নিজেকে হারায় না, বিশ্ব তার সামনে মাথা নত করে। ৮. কলিযুগে যার হৃদয় পরিষ্কার, সারা বিশ্ব তাকে রক্ষা করতে এগিয়ে আসে। বন্ধুরা, গল্পটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো জয় মা কালী, আর ভাগ করে দাও তোমাদের বন্ধুদের সঙ্গে। নতুন গল্প, নতুন শক্তি খুব শিগগিরই আসছে।